চলছে আমার রাস্তা, রাস্তা উদ্দেশ্যহীন, ফুরিয়ে যাচ্ছে হাইওয়ে জুড়ে আরো একটা দিন, আরো অনেক অনেক দূর পরের শহর, চলতে হবে আমায় রাত্রিভোর, নেই যে আমার কোনো অবসর। যদি খুঁজে পাওয়া যেত একটা ঘর। আমি বেরিয়ে পড়েছিলাম ফেলে হাজার পিছু টান, ছিল না গন্তব্য শুধু ছিল অনেক গান, সেই গানগুলো আজ গেছে কোথায় পড়ে আমার অজান্তেই রাস্তার ধারে। যদি খুঁজে পাওয়া যেত হঠাৎ করে, যদি খুঁজে পাওয়া যেত ঠিকানা। কেউ কোথাও আছে আমার জন্য অপেক্ষায়।
আমি এই জেরানা মাস্ক, যেখানে হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমরা করছেন, এখান থেকে কাপড় বেঁধে আমি এখান থেকে এখন উমরা করব আমার এক বড় ভাইয়ের জন্য। তা আমি এখানে চলে আসছি, এই যে জিয়ারানা, ওই যে জিয়ারানা মাস্ক, চলেন ভিতরে যাওয়া যাক। এই যে জিয়ারানা মাস্ক, এটা পুরাতন মাস্ক, এখান থেকে মানুষ উমরা উমরা নিয়ত করে। এই যে এই জায়গা, চলেন ভিতরে যাই।
তো দর্শক দেখতেই পাচ্ছেন সামনের এই বাইর সাইডের উঠান। তো এই উঠানটাকে ঘিরেই হচ্ছে সেই স্থান হাতের বাঁ দিকে। আমরা চলে যাব এখন, আমরা দেখব সেই স্থান যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সময়কার যুগে এখানে এসে অবস্থানকালীন সময় যে কূপের পানি থেকে তিনি তার শরীর ধৌত করেন এবং পবিত্র হন এবং অজু করেন। তো সেই কূপটা যতদূর জানা আছে আমাদের, কূপটা এখন বর্তমানে বন্ধ। তো আমরা সেটাই দেখব, সেটা আস্তে আস্তে চলুন সামনের দিকে যাওয়া যাক। তো দর্শক দেখতেই পাচ্ছেন এখন সেই কূপ, যেই কূপটি পরিত্যক্ত এবং দরজাটা বন্ধ, এই সেই কূপ দেখতে পাচ্ছেন ঐতিহাসিক সেই স্থান গাছের পিছনে হুনাইনের প্রান্তর। এখান থেকে হুনাইন বিজয় অর্জন করেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হুনাইন বিজয়ের পর তিনি তাইফে যান। তাইফ থেকে ফেরার পথে তিনি এখানে এসে উমরা নিয়ত করে মক্কায় গিয়ে উমরা সম্পন্ন করেন।
দেখতেই পাচ্ছেন দর্শক জিয়ারানা মসজিদ। এই যে মসজিদের ভিতরে ডিজাইন ডাইস, এই যে এইটা, এটা হচ্ছে জিয়ারানা মসজিদ। এই যে সকল কিছু করা আছে। আর ভিতরে ঢোকার গেটটা হলো এই, এই যে আপনাদেরকে দেখায় রাখলাম। তো এইখানে আমি এখন দুই রাকাত নামাজ আদায় করবো, তারপরে চলে যাব দাখিল আল মসজিদ। ঠিক আছে, রাখি, আসসালামু আলাইকুম।